ঠান্ডা আর সূর্য বিদায়ের পর আপনি আপনার গাছে জল দেন না তো? তো রাত্রিতে আপনারা কখনোই এই শীতের সময়টা স্নান করাবেন না গাছকে, কারণ এমনিতেই তো আপনার গাছটি একেবারে শিশিরে ভিজে যাবে। ঠিক সন্ধ্যের সময়টা হালকা হালকা ঠান্ডা আর হালকা শিশির পড়েছে আপনার গাছে, সেই জন্য স্নানটা করাবেন না। স্নান করালে ঠিক সকালের রৌদ্রটা বেরোনোর পরেই গাছটিকে ভালো করে স্নান করিয়ে দেবেন। সারাদিন হালকা হালকা রৌদ্র খাওয়া আর বিকেলের পর মাটিতে একেবারে খটখটে শুকনো হওয়া গাছের সুস্থতার কারণ। এই শীতের সময়টা আপনারা অবশ্যই আপনারা খেয়াল করে দেখবেন যে আপনাদের গাছও কি এইভাবে ঠিক পাতাগুলো খেয়ে চলে যাচ্ছে। আর তা যদি যায় তাহলে অবশ্যই আপনি খেয়াল করে দেখুন, এই সকল মাটির আনাচে কানাচে লুকিয়ে থাকে একটি পোকা, যেটির নাম লেদা পোকা। তো এরা হঠাৎ হঠাৎ করে কখন বেরিয়ে পড়ে না, ঠিক সন্ধেটি হবে আর বেরোতে থাকবে, আস্তে আস্তে গাছে উঠবে আর পাতাগুলোকে কেমনভাবে খেয়ে চলে যাবে। সেই জন্য আপনারাও একটু ব্যবস্থা নিন যে আপনার গাছে যদি এরকম হঠাৎই হঠাৎ পাতা খেয়ে যায় তাহলে এই পোকাটিকে একেবারেই দমন করতে গেলে আপনাকে কিন্তু পোকলেম নামের ওষুধটি দিতে হবে। আর যদি তা আপনি দেন তাহলে ওটাই ওই পোকাটি কিন্তু ঠিক সন্ধ্যের পরেই বেরোয়, আর বেরোলে কিন্তু ওই পোকাটি অবশ্যই বধ হবে। আর আপনি চিন্তা করছেন না তো যে গাছের এখন ডাল কাটবো কি কাটবো না। দেখুন গাছের যে আপনি আপনার গাছকে কাটিং করবেন আর পুরানো পুরানো পাতাগুলো সব বিদায় নেবে, একেবারে কুঁড়ি ঝোড়াটা বন্ধ হবে। দেখুন ফোটার আগেই ফুলগুলো ঝরে ঝরে পড়ে যায়, সেই জিনিসটা একেবারেই কিন্তু হবে না। কারণ আপনি শীতের সময়টাতে খাদ্য ঠিক মজুত করুন গাছের গোড়াতে, গাছের পরিমাণ মতো খাদ্য দিন। আর পুরানো পুরানো যে ডোকাগুলো রয়েছে অন্তত কিছুটা করে ধরে নিন আপনার এই যে ডোকাটা রয়েছে এরকম জায়গা থেকে হলেও কেটে ফেলে দিন, দেখবেন একেবারে ফ্রেশ চকচকে গাছ হয়ে যাবে। আর তা নইলে কিন্তু এই বাঁকা বাঁকা পাতা আপনি গাছকে ফ্রেশ করে নিতে পারবেন না। সঠিক রং এবং গাছের যে সুস্থতা তা শীতে কিন্তু এই ট্রপিক্যাল জবার সমস্ত ভ্যারাইটি কিন্তু সুন্দর থাকবে, আর প্রতিটি গাছই কিন্তু ধীরে ধীরে সুন্দর হতে থাকবে। শীতের সময়টা এই বিদেশি জবার গাছগুলো ভীষণ ভালো থাকে, কারণ এই সময়টার জন্য একটু রৌদ্র তো কমই থাকে, আর একেবারে এই গরমের সময়টা কিন্তু এই জবাটা বিশেষভাবে পছন্দ করে না। কারণ বিদেশি জবার যে সকল গাছগুলো রয়েছে এরা আবার একটু ঠান্ডা বেশি পছন্দ করে, সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন গাছ কিন্তু এই সময়টাই আপনার হয়ে যাবে ধীরে ধীরে, যত ঠান্ডা পড়বে আর গাছ কিন্তু ফ্রেশ হতে থাকবে। বৃদ্ধি যদিও বা একটু কম হবে এই সময়ের জন্য, কিন্তু সেই ভেবে আপনি খাদ্য দেবেন না, তা যেন না হয়। ঠিক বর্ষার বৃষ্টির জলটি খাওয়ার পরে গাছ এমনিই দুর্বল থাকে, তারপরে গাছের ক্ষারত্ব অবস্থাটা থাকে, গাছের কন্ডিশনটা এমনিই খারাপ থাকে। তো এই সময়টা আপনাকে গাছটাকে খুব সুন্দর করে সারিয়ে তুলতে হবে আর ভালো করে নিতে হবে ঠিক আগের মতো। নমস্কার বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। প্রতিটি গাছ সুন্দর হোক, সমস্ত গাছের যেন সঠিকতা থাকে, আমরা সেটাই চাই বা আমি সেটাই চাই। গাছটা বেশ ভালোই ছিল, আর দেখুন এর নিচকার কয়েকটি পাতা ভালো করে লক্ষ্য করুন, ফ্রেশ। তো এখানে একটা ব্যাপার আছে যে গাছের কয়েকটি পাতা ফ্রেশ থাকলেও উপরকার দুটি পাতা খারাপ খারাপ অবস্থায় রয়েছে। তাহলে আমাদেরকে জানতে হবে এর পোকাটাই বা কোথায়। কোনো পোকা দেখা যাচ্ছে না, কিন্তু পাতার অবস্থাটা একেবারে খারাপ রয়েছে। আর খারাপ রয়েছে মানে আপনাকে জানতে হবে যে এই কারণটি শুধু পোকা তো নেই, তাহলে এর পোকাটাই বা কোথায় আমাদেরকে জানতে হবে। গাছের কন্ডিশনটা একেবারে একটা সময় খুব খারাপ ছিল, কারণ এই গাছগুলো তো জলে ডুবে যাওয়া গাছ। আর আপনাদের ক্ষেত্রেও বা টবে দেখেছেন যে মাটি জলে না ডুবলেও বৃষ্টির জলে, বর্ষার জলে অতিরিক্তভাবে গাছের শেকড়টা খারাপ হয়ে যাওয়া। তারপর আপনি বিভিন্ন ধরনের খাদ্যপত্র দিয়ে গাছটিকে সুন্দর করে নেওয়ার চেষ্টা করছেন। আর নেওয়ার চেষ্টা করছেন মানে আপনি খাদ্য যেমন দিচ্ছেন আর কি, সরিষার খোল দেন, বাদাম খোল দেন, এই ধরনের তো খাদ্যগুলো দিচ্ছেন, বা আপনার বাড়ির কিচেন কম্পোস্টটাও তো দিচ্ছেন, এই সমস্ত তো ঠিকই আছে। সেই কারণে গাছ এই ওই খাদ্যটিকে নেওয়ার জন্য চেষ্টা করছে। আর চেষ্টা করছে মানেই দেখুন গাছের পুরানো পুরানো পাতাগুলো কত সুন্দর হতে থাকছে আর হতে থাকছে, অথচ আমি পোকা দেখতে পাচ্ছি না, কিন্তু গাছের পাতাগুলো বেঁকে যাওয়া দেখছি। তাহলে আমাদের প্রধান কাজ হবে এই প্রথম অবস্থাতে একটি ডালে এইভাবে ডিপ গ্রিন হয়ে যাওয়া বা গাছের এই পাতা এটা মোটা হয়ে যাওয়া, মানে কাণ্ডটি মোটা হয়ে যাওয়া, এটিকে বোগা ডাল বলা হয়। বিশেষ করে চন্দ্রমল্লিকা গাছের ক্ষেত্রেও এরকম দেখা যায় যে গাছ যখন অতিরিক্ত খাদ্য থাকে বা খাদ্য দেওয়ার ফলে যদি খাদ্য খাওয়ার জায়গা না থাকে, তাহলে কিন্তু সেই পাতার অবস্থাটা এমনটাই হবে। তাহলে আপনাকে ধরে এখান থেকে এটা ভেঙে ফেলে দিতে হবে। এর কারণ একটা, যে একজনের দ্বারা যে পরিমাণে আপনি খাদ্য দিয়েছেন আর সে পরিমাণে কিন্তু আপনার গাছ খাওয়ার মতো জায়গায় নেই, কারণ গাছের অনেক শাখা নেই আর শাখাটা বেরোতে আপনাকেই দিতে হবে। সেই জন্য আপনি এই ডোগাটাকে ভেঙে দেবেন, জাস্ট পিঞ্চ করে দেবেন। দেওয়ার পরে গাছের যে পুরনো পাতাগুলো ছিল সেগুলো একটু কমিয়ে দেবেন। কয়েকটি দিন পরে আপনি দেখতে পাবেন, নিজেই লক্ষ্য করবেন যে গাছের বিভিন্ন অংশ দিয়ে ছোট ছোট কচি কচি ডাল বেরোনো শুরু হয়ে যাবে আর আপনার গাছটি ফ্রেশ হতে থাকবে, ভীষণ ভালো হয়ে যাবে। দিচ্ছেন মানে নেওয়ার জায়গাটাও তো থাকতে হবে। আপনি খাদ্য দিচ্ছেন, সমস্ত কিছু করছেন, কিন্তু করছেন না হয়তো এক আধটা কাজ, আর সেগুলো আপনাকে ঠিকঠাক করে নিতে হবে। যদি আপনি ডোগাটা পিঞ্চ করে দেন তাহলে জানবেন পুরো কাণ্ডটাতেই একেবারে অসংখ্য ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম কিন্তু আবার শাখা বেরোতে থাকবে। অপেক্ষা করছে কেউ আর আপনি ঘুরেও তাকাচ্ছেন না, তাহলে কি হবে? কেউ নিতে পারে, কেউ নিতে পারে না। তার মানে সে পারবে না এ তো নয়। তার মানে আপনি যদি ডোগার কন্ডিশনটা যখনই এরকম খারাপ দেখবেন সে সময় কিন্তু অবশ্যই ডোগাটা পিঞ্চ করবেন। এ কারণে অতিরিক্ত গাছের খাদ্য দেওয়া সেটা গাছের খাওয়ার জন্য, কিন্তু গাছ তো খেতে পারছে না, কারণ যে পরিমাণে আপনি খাদ্য দিচ্ছেন যদি গাছ না খেতে পারে তাহলে বিপরীত প্রতিক্রিয়া অবশ্যই দেখাবে। গাছ চুপচাপ লাল হয়ে বসে থাকবে, মাটির মধ্যে অম্লাত্ম আর অ্যাসিড নিয়ে চুপচাপ গাছটি বসে থাকবে, গাছটির বৃদ্ধি অফ হয়ে যাবে, গাছটি বৃদ্ধি করবে না। কারণ বৃদ্ধি করার জন্য এত আপনি আছেন, সেই জন্য ডোগা যদি বেরোতে থাকে ভালো, নইলে কিন্তু অবশ্যই পিঞ্চ করবেন। কয়েকটি দিনের মধ্যে আপনি দেখতে থাকবেন গাছের গোটা চারিধার দিয়ে অসংখ্য ছোট ছোট ডোগা বেরোতে থাকছে। ইহার কারণ মাটির মধ্যে যে শেকড় অনেকটাই ল্যাপস হয়ে গিয়েছিল এবং পরিমাণ মতো আপনি খাদ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু গাছ তো খাচ্ছে না, কারণ মাটির মধ্যে অম্লাত্ম ড্যাম্প হয়ে রয়েছে আর সেই কারণে কিন্তু গাছ নিচ্ছে না। দেখতে থাকুন ভালো করে যে কি পরিমাণে গাছের গোড়াতে খাদ্য দেওয়া রয়েছে। আর সেই জন্য এই মাটির উপরকার মাটি শুকিয়ে যাওয়া মাটিটিকে সরিয়ে দিলে নিচুকার মাটি দেখতে পাবেন এখনও ভেজা ভেজা ভাব রয়েছে। একটু ভালো করে লক্ষ্য করলেই ঠিক খুঁজে পেয়ে যাব তার মানে। দেখুন ভেতরকার মাটিটি যখন যতক্ষণ না শুকনো হচ্ছে, আর শুকনো না হওয়া মানে আপনি জল দিচ্ছেন মানে ড্যাম্প হচ্ছে, সেটা ক্ষতির কারণই হয়ে উঠছে। সেই জন্য একটা সময় করে আপনাকে ভালো করে মাটিটিকে শুকনো করে নিতে হবে। শুকনো হওয়ার পরে ওই মাটির মধ্যে যে ড্যাম্প রয়েছে গাছের একেবারে সুস্থতা করতে গেলে তাহলে আপনাকে অবশ্যই চুনের জলটি দিতে হবে। আর একশো গ্রাম চুন দশ লিটার জল এই আন্দাজে আপনি চুনটি কিন্তু দিতেই পারেন। দেখবেন গাছটি একেবারে ফ্রেশ হয়ে যাবে। আর ডোকাগুলি ছোট ছোট করে পিঞ্চ করে দেবেন।
মাঝে মধ্যে আপনারা ওষুধ দেন, একতারা দেন তো ঠিকই আছে, প্রফেক্ট সুপার নামে ওষুধটা দেন তাও ঠিকই আছে। যদি আপনি সাদা পোকা একেবারে বিদায় দিতে চান, সাদা পোকা মানে মিলিবাগ, যেটা গোটা গাছে সাদা হয়ে জড়িয়ে থাকে, তো এই ধরনের গাছের ওষুধ কিন্তু আপনি ফেন্ডাল নামে ওষুধটি যদি খুঁজে পান তো আপনার ওখান থেকে নিন, কারণ বিভিন্ন রকম কোম্পানির ওষুধ বিভিন্ন জায়গায় রয়েছে, তো আপনার ওখানে যে ধরনের পাওয়া যাচ্ছে আপনি কিন্তু নিতে পারেন। তবে এটাতে কিন্তু খুব ভালো কাজ করে, এটা আমি করে দেখেছি, সেই জন্য আপনাদেরকে বললাম। নিয়মিতভাবে যদি আপনি সোনাটা ওষুধ দিয়ে থাকেন তাহলে কিন্তু এসব কিছুই লাগবে না, আর এই সমস্যা কিন্তু আপনার আসবেই না। একেবারে সন্ধে তো নেবেই এলো, আর আপনাদেরকে কয়েকটি কথা বলতে পারবো হয়তো। তো এইভাবে আপনারা কিন্তু আপনাদের গাছের পরিচর্যাগুলি অবশ্যই করতে থাকবেন। এই রকম ধরনের পুরানো পুরানো পাতাগুলো গাছের খুব একটা লাভ করছে বলে মনে হয় না, কারণ এইগুলো যতক্ষণ আছে আপনার কাছে কিন্তু ফ্রেশ ডাল একেবারেই বেরোবে না। সেই জন্য কয়েকটি বিষয় আমাদেরকে ভালো করে জানতে হবে আর জেনে নিতেই হবে। গাছের কাটাই ছাঁটাই, সেটা গাছের সৌন্দর্যতা, সেটা আমাদেরকে জানতে হবে। দেখুন, ছোট্ট করে ডগাগুলি প্রিঞ্চ করলে অসংখ্য ছোট ছোট ডগা বেরোতে থাকবে এবং শৌখিন শৌখিন ডগা বেরোতে থাকবে। গাছের কাটাই ছাঁটাই যত করতে থাকবেন গাছের সৌন্দর্যতা ঠিক ততটাই বাড়তে থাকবে। মাটির মধ্যে যখনই আপনার একেবারে ড্রাই ভাব থাকবে, দেখবেন গাছ থেকে অনেক শাখা বেরোতে গাছে বাধ্য থাকবে। এই সকল বিষয়গুলো আমরা করি, জানি, তবু আপনাদের সঙ্গে একটু আলোচনা করে নিলাম যাতে আপনাদের কারোই ভুল আর না হয়। চলুন বন্ধুরা, আজ বিশেষ সময় দিলেন, মানে অনেক সময় দিলেন, আপনাদের অমূল্য সময়টিকে টিকে নষ্ট করেই কিন্তু অনেকটা সময় দিলেন, ছিলেন আমার সাথে এতক্ষণ, আছেন। প্রতিটি ভিডিও আপনাদেরকে যেভাবে আপনাদেরকে বলার চেষ্টা করছি আপনারাও সেভাবে সঙ্গ দিচ্ছেন বলেই বোধহয় আরেকটি ভিডিও বানানোর সুযোগ পাচ্ছি। সেই জন্য আপনাদের আশীর্বাদ ভালোবাসা যেন সর্বদা আমার সাথে থাকে। ভীষণ ভালো থাকবেন। ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সমস্যা বোধ যদি করে থাকেন অবশ্যই ফোন করে নিতে পারেন। ফোন নাম্বারটা জেনে নিন বন্ধুরা, nine six zero nine four five six one nine four. ভীষণ ভালো থাকবেন। আসছি আবার আগামীকাল আরও একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।